যুক্তরাজ্যের পূর্ব লন্ডন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাকিল আহমেদ সুহাগ। আর এই মুহূর্তে রয়েছি হোয়াইট চ্যাপেল এলাকার নিউ রোডে। নিউ রোডে অনেকগুলো মানে দামি দামি গাড়ি এখানে রাখা। আপনাদের সেই গাড়িগুলো একটু আমি দেখাচ্ছি। দেখুন, এই যে একটি গাড়ি, তারপরে অন্য কালার দেখাই, সেই মডেলের আরো কালার আছে। এই যে আরেকটা গাড়ি, এই যে দেখুন আরেকটা গাড়ি, এই যে আরেকটা, ওকে, এখানে আরেকটা আছে, এই যে আরেকটা গাড়ি। সব দামি দামি গাড়ি এখানে রাখা। তো ভাই, কেমন লাগতেছে এই গাড়িগুলা দেখে?
পেনাল্টি মারলো কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগতেছে এই গাড়িগুলো একসাথে অনেক?
ভাই দেখে তো ভালো লাগে ভাই। কোন দিন কিনতাম এটা একটা?
এই যে দেখা যাচ্ছে আরো গাড়ি, অনেক গাড়ি। আর গাড়িগুলো এখানে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে যুক্তরাজ্যের প্রাণকেন্দ্র হোয়াইট চ্যাপেল এরিয়া। তো আমরা এখনো জানতে পারিনি আসলে কেন, কি কারণে এই গাড়িগুলো এখানে হুট করে রাখা হলো। যারা কার প্রেমী বা কার নিয়ে অনেকে অনেক চিন্তা ভাবনা করেন বা গাড়ি নিয়ে যাদের ভালো ধারণা আছে তারাই বলতে পারবেন। আর আমি আসলে তো ভালো, অনেকেই দেখে যাচ্ছে, ছবি তুলতেছে গাড়িগুলোর সাথে। এখনো কোনো কারণ আসলে কেউ বলতে পারেনি যে কি কারণে গাড়িগুলো এখানে রাখা। এবং সবগুলা গাড়ি খুব দামি দামি গাড়ি।
আপনাদেরকে এতক্ষণ আমি এই গাড়িগুলো দেখাচ্ছিলাম, আমরা আসলে এখানে আশেপাশে কাউকে পাইনি যে এই গাড়িগুলো সম্পর্কে জিজ্ঞেস করব। তো আমরা যদি কোনো আপডেট পাই আপনাদেরকে জানাবো। আর এটা আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, পূর্ব লন্ডনের ব্যস্ততম এলাকা নিউ রোড এটা, আর সামনেই হচ্ছে হোয়াইটচ্যাপেল। হুট করে আমি আমার চোখের সামনে এতগুলা দামি দামি গাড়ি পড়লো, তাই আপনাদের সাথে জিনিসটা শেয়ার করলাম। ভালো লাগলে আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা আপনাদেরকে এই গাড়িগুলোর বিষয়ে আরো আপডেট জানাবো। আর আমি এখন এই নিউ রোড থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি শাকিল আহমেদ সোহাগ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।